عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। محبت نے پڑھی اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد। لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله। মহান রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান এবং নেক পরিবেশের মধ্যে থাকা তৌফিক দান করছেন। দুনিয়ার সকল প্রকার ব্যস্ততা পেরেশানি থেকে মুক্ত করে রেখে আল্লাহর মেহমান হিসেবে আল্লাহর ঘরে আসা এবং বসে কিছু কথা বলা শোনা তৌফিক দিয়েছেন। দিল থেকে শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দয়া, এই সবগুলি হয়েছেন আল্লাহর দয়াতে। আল্লাহর দয়া, আল্লাহর নিয়ামত। আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, তোমার কাছে যা কিছু আছে সবই আল্লাহর নিয়ামত। আল্লাহ সর্বক্ষণ তোমার দিকে আছেন, আল্লাহ সর্বক্ষণ তোমার খোঁজ রাখেন। বান্দা, একটু নিজের অবস্থা চিন্তা করো, আমার দয়া ছাড়া তোমার মধ্যে তোমার কিছু নেই, তোমার কোনো কৃতিত্ব তোমার নেই। তুমি যে হাতটা নাড়াইতেছ এটা আমার দয়া, তুমি যে বেঁচে আছো এটা আমার দয়া, তুমি যে চলতেছো ফিরতেছো এটা আমার দয়া, তোমার দেখনিতে আমার দয়া, তোমার চাহনিতে আমার দয়া, তোমার বলনিতে আমার দয়া। একটুখানি ফিকির করো, বুঝবান যারা তাদের জন্য হেদায়েত। একটু চিন্তা করো, তোমার কি আছে, তুমি কে?
তুমি তো কেউ না, তুমি তোমার মধ্যে আল্লাহ তাআলার একটা হুকুম আছে, যেটাকে আমরা রূহ মনে করি, এই আছে এই নেই, কোনো কারণ ছাড়া এটা চলে যেতে পারে। তোমার মৃত্যুর জন্য কোনো অ্যাক্সিডেন্টের দরকার নেই। হয়তো বা ডক্টর বিশ্লেষণ করে বলবে যে হার্ট অ্যাটাক করছে, ডক্টর বিশ্লেষণ করে বলবে যে এটা প্রেশার হাই বিড় বেড়ে যাওয়ার কারণে তার ইন্তেকাল হয়েছে। তুমি যে আব্দুর রহমান, আব্দুর রহমান তোমার কোন জায়গাটার নাম আব্দুর রহমান? তোমার মধ্যে আল্লাহটা আদেশ আছে, আরবিতে যেটাকে বলে রূহ। এই আদেশটা যখন চলে যাবে তোমার সব ঠিক থাকবে, কিন্তু মানুষ সবাই বলবে আব্দুর রহমান আর নেই, আব্দুল গফফার মারা গেছে, আব্দুল গফফার ইন্তেকাল করছে। তোমার সব আছে, কি নেই তোমার? আগে যা ছিল এখন সব আছে, এমন কি যেন নেই। সে রূহ আল্লাহর আদেশ, বলে রূহ মিন আমরি রব্বি, তা আল্লাহ তাআলার আদেশ, আল্লাহর হুকুম আছে তোমার মধ্যে। এটা যতক্ষণ আছে ততক্ষণ আপনি আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুল্লাহ, ততক্ষণ আপনি, ততক্ষণ পর্যন্ত আপনার যশ খ্যাতি, আপনি বাবা, আপনি কারোর সন্তান, আপনি অভিভাবক, আপনি মালিক, আপনি নেতা, আপনি ইমাম। রূহ চলে যাওয়ার পর আপনাকে আর কেউ বাবা আর বলবে না, বাবা নেই এটা বলবে, বাবা আছে এটা নেই। খবর আসবে, ভাই বাবা তো নাই। ফোন আসবে, দাদা নাই, ভাই তো নাই, সন্তান নাই, তোমার কি আছে? সবসময় নিজে বিবেচনা করতে চাও, আল্লাহর হুকুমের মোকাবেলায় তুমি যুক্তি খাড়া করো, তুমি সঠিকটা বুঝো না বোঝার ভান করো। তোমার কি আছে বলো? তোমার সব কিছু তো আমানা, তোমার সব কিছু আমানা, আমানত। তুমি মনে করো আমানত মানে শুধু টাকা পয়সা? না, শুধু টাকা পয়সা সম্পদের মধ্যে সীমাবদ্ধ না।
তোমার সন্তান তোমার আমানা, তোমার মধ্যে যা আছে সবই তোমার আমানা। তোমার মধ্যে কি আছে বলো? সব তোমার আমানা, আমার দেওয়া আমানা। আমার দেওয়া আমানা দিয়ে তুমি দম্ভ করে চলো, কেমনে চলো? তোমার নিঃশ্বাসের কি বিশ্বাস আছে? তুমি একজনকে খুন করতেছো, একজনের সম্পদ গ্রাস করতেছো, তুমি এমন কোনো অন্যায় নাই যা করতেছো না। যে হাত দিয়ে তুমি ফায়ার করতেছো, গুলি করতেছো, থাপ্পড় মারতেছো, হাতটা তো তোমার না, কেমনে করতেছো বান্দা? ও বান্দা, আমি তোমার দিকে চেয়ে থাকি, আমি চেয়ে আছি তোমার দিকে। তুমি হয়তো আজ ভুলেই গেছো আমার কথা। তোমার চল্লিশ বছরের ভিতরে আমার কথা মনে করার সুযোগ তোমার হয়নি, কিন্তু একটা সেকেন্ড কি আমি তোমার কথা ভুলেছি? আমার নিঃশ্বাস কি তোমার কাছ থেকে কখনো ছুটে গেছে? তোমার হাত যে ওঠে নামে, আমার ইশারায় ওঠে নামে। তুমি খাবার খাওয়ার পর এটা যে আবার হজম হয়, এটা যে আবার ময়লা হয়ে বের হয়ে আসে, এটা কার দয়াতে আসে? তোমার নেতার দয়াতে আসে? তোমার শক্তিতে আসে? বহু শক্তিশালী সব আছে, পেশাব বন্ধ হয়ে গেছে, পেশাব বন্ধ হয়ে গেছে, টয়লেট বন্ধ হয়ে গেছে, তোমার আর কি করার আছে বলেন? বান্দা, আমি তো তোমার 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 বলতে কিছু নেই। নিজেকে নিয়ে একটু ভাবুন, তুমি কোথায় আসো এটা নিয়ে একটু ভাবো। কোথায় ছিলে? বড়লোকের ওই বিশতলা বিল্ডিংয়ের দিকে তুমি তাকালে তোমার শুকরিয়া আসবে না, কখনোই আসবে না, আফসোস বাড়বে। আব্দুল মতিনের দোতলা বাড়ি, ওই বিল্ডিংয়ের প্রতিযোগিতা করতে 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 জীবন পার হয়ে যাবে। আব্দুল মতিনের বিশাল ব্যবসা আমার নেই, ওটার ওটার থেকে ভালো ব্যবসা আমার দিতে হবে। এই প্রতিযোগিতা করতে করতে জীবন শেষ হয়ে যাবে। কার জন্য করতেছো তুমি? কার জন্য করতেছো? আমানত সব কিছু দিলাম আমি, আমার আমানত।
আমানতকে তার যথাস্থানে প্রয়োগ করা, আমানতকে তার মূল অংশীদারের কাছে পৌঁছে দেওয়া। যারা দেয় না তারা মুনাফিক। আমানতের হক যারা আদায় করবে না তারা মুনাফিক। তোমার সহযোগিতা একটা আমানত, তোমার এই ক্ষমতা আল্লাহর দেওয়াটা আমানত, তোমার সমর্থন। মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবু মিনহা, ভালো কাজের অংশীদার, ভালো কাজের সহযোগিতা, এটা একটা আমানত। ভালো কাজের সহযোগিতা করা একটা আমানত। মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবু মিনহা, তোমার সন্তান যেরকম তোমার আমানত, তোমার সম্পদ তোমার কাছে আমানত, তুমি চাইলেই সেটা যেখানে সেখানে ব্যবহার করতে পারবে না। সন্তানকে উত্তম রূপে গড়ে তোলা এটা তোমার দায়িত্ব। এই আমানতের খেয়ানত যদি করো তুমি কিয়ামতের দিন মুনাফিকের খাতায় তোমার নাম উঠে যাবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, কিয়ামতের দিন জাহান্নামের সব থেকে নিম্ন স্থানে যার অবস্থা হবে সে হলো মুনাফিক। কাফের ফুজ্জার থেকেও গহীন জাহান্নামের গহীন ক গহীন অন্ধকারে ওই মুনাফিকদের জন্য তাদের স্থান হবে। কাফের ফুজ্জারের থেকেও কঠিন অবস্থা, মুনাফিকদের অবস্থা কঠিন অবস্থা হবে। মুনাফিকের আলামত তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, কোন মুনাফিক যখন কথা বলে তখন তার কথার মধ্যে সে মিথ্যা বলে, বলেন নাউজুবিল্লাহ। ওয়াইদা ওয়াদা ফাখালাফা, মুনাফিক যখন কোনো ওয়াদা করে তখন মুনাফিক সে ওয়াদা ভঙ্গ করে। মুনাফিকের কাছে যখন কোনো আমানত রাখা হয়, কোনো সম্পদ যখন মুনাফিকের কাছে রাখা হয়, মুনাফিক ব্যক্তি ওই সম্পদকে পূর্ণরূপে ফেরত দিতে অক্ষম হয়ে যায়। বাহ্যিকভাবে তিনটা এই তিনটা আলামত আমরা দেখি। মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে, আবার সে যখন তার কাছে যখন আমানা রাখা হয় তখন সে খেয়ানত করে, সে যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, সে যখন সাক্ষ্য দেয় মিথ্যা সাক্ষ্য দিয়ে সে তার ওয়াদা ভঙ্গ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার পঁচাশি নম্বর আয়াতে বলতেছেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। দুনিয়ার মধ্যে যারা ভালো কাজের জন্য সুপারিশ করবে, কিয়ামতের দিন ওই ভালো কাজের একটা অংশ রব্বে কারিম ওই ব্যক্তিকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আবার ব্যক্তি যখন কোনো মন্দ কাজের সুপারিশ করবে, কোনো খারাপ লোককে যখন সুপারিশ করবে, খারাপ লোককে যখন ভোট দিবে, কিয়ামতের দিন ওই খারাপ লোকটাকে যত অন্যায় অবিচার জুলুম করবে, কিয়ামতের দিন আপনি নামাজি হাজি হওয়ার পরেও কিয়ামতের দিন জেনার কাতারে আপনাকে দাঁড়াতে হবে। বলেন নাউজুবিল্লাহ। ভালো লোককে সহযোগিতা করলে যদি নেকি হয়, খারাপ লোককে তার খারাপ কাজের দিকে যদি সহযোগিতা করা হয়। এখানে একটা যাত্রার গান হবে, আপনার কাছে আসা মাত্রই আপনি পাঁচশো টাকা দিয়ে দিলেন, করো তুমি আমি আসি, আমার জন্য চেয়ারটা একটু সামনে রেখো।